মারাত্মক জিনিস বিবিসি বলেছে মানে রাখবেন বিবিসি এটা প্রচার করেছিল মানে তাদের মানে আপনার ফরেনসিক এভিডেন্সের মাধ্যমে তারা তারা সেটা তারা মানে প্রকাশ করেছিল সেটা কি তারা লেখছে দেখেন আমি এখানে বলি এখানে এটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়া সবচেয়ে বড় প্যারাগ্রাফ বা ইনফরমেশন বা স্টেটমেন্ট ইন দিস অর্ডার সিকিউরিটি ফোর্সেস টু ইউজ লিটল ওয়েপনস্ট ফোটেস্টারস শিনাইজ অ্যাভার ইস্যুইং অ্যান ওডা টু ফায়ার অন আন আনআর্মড সিভিলিয়ানস বিবিসি গতকালকে শেখ হাসিনার বা পথিত স্বৈরাচারের প্রধান স্বৈরাচার সরকারের প্রধান আপনার শেখ হাসিনার সাক্ষাৎকার দিয়েছে যদিও এই সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশ প্রতিবাদ করেছে কিন্তু প্রতিবাদ ভারত কখনই গ্রাহ্য করবে না বাংলাদেশে সেটা আমরা জানি তার মিডিয়া অ্যাক্সেসের জন্য দি হাই কমিশনার দি ইন্ডিয়ান হাইকমিশনার টু বাংলাদেশ ওয়াজ সামন্ড বাই দ্য ফরেন মিনিস্ট্রি বাংক স ইস গোয়িং টু ওয়ার্ক বিকজ দেন বডার বার দ্যাট বাংলাদেশকে তারা প্রশ্ন আপেজ আপনি সামন করে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে রিকোয়েস্ট করা আর নীলডাউন হয়ে নিডাউন হয়ে আপনি বসে থাকা এভাবে আপনি কখনোই ভারতকে আপনি বলতে পারবেন না নাও তারা তাকে ভারতে তাদের প্রোটেকটেড সিস্টেমে টোটাল রাজনীতি নয় বাংলাদেশকে যেটা আমরা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার যে মেকানিজম প্রক্রিয়া ষড়যন্ত্র সেটাতে তারা সুযোগ দিচ্ছে এবং এটা না এটা শুনলাম যে এখন তাকে এক্সট্রা জনবল দিয়েছে মানে ওয়ার্ক ফোর্সে যারা তার বিভিন্নভাবে তাকে কাজ করবে তার এবং এও শুনলাম যে বাংলাদেশের একজন সাংবাদিক যিনি ভারতে একজন হাইকমিশনার ছিলেন আগে বা ডিপ্লোম্যাট ছিলেন উনি একইবার সাথে থাকেন এটা দেখভাল করার জন্য সারা বিশ্বব্যাপী কমিউনিকেশন সৃষ্টি করতেছেন বর্তমানে উনি আপনার যে উনাকে আবার উনি আপনার ওনার রাজনৈতিক রাজনীতিতে ওনার মানে পদক্ষেপ এবং এও শুনলাম গতকালকে যে আপনার টিউলিপ সরি পুতুল পুতুলের সাথে ওনার ঝগড়া হয়েছে যে উনি চাচ্ছেন এখনই আক্রমণ করতে আর পুতুল পুতুল যেটা বলছেন সেটা হচ্ছে যে স্ট্র্যাটেজিক ওয়েতে মানে এগিয়ে নেওয়ার জন্য এবং এটা কতটুকু সত্য সেটা আমরা জানি না তবে এতটুকু বলে রাখি আমি যে শেখ হাসিনা যে পরিমাণটিভ এবং এই মহিলা যে পরিমাণটিভ এবং প্রতিশোধ প্রতিশোধপ্রণায়ণ উগ্র ইট ইস পাসেবল যে উনি এটা বলেছেন এটা অন দ্য বেসিস অফ হার ক্যারেস্টারিস্টিক্স আমরা উই ক্যান ড্র এ কনক্লুশন দ্যাট সুইসাইড দ্যাট ও শি মাইট বিজ ইন দিস কাইন্ড অফ কনভারসেশন ইন জেনারেল শেখ হাসিনার কে নিয়ে বিবিসি একটা শেখ হাসিনার সাথে সাক্ষাৎকার এগুলো সম্ভবত ইমেলের মাধ্যমে হয় সাদা মানে নর্মালি এই মুহূর্তে হচ্ছে কারণ প্রশ্ন পাঠায় উত্তর দেয় অথবা উনি উত্তর দেয় না তার মতো করে লিখে দেয় তাকে হয়তো দেখায় এটা হইতে পারে এভাবে এখানে সবচেয়ে সিগনিফিক্যান্ট যে জিনিসটা জিনিসটা বিবিসি সেখানে দেখিয়েছে সেটা কি সেটা হলো যে বিবিসি বিবিসি বলেছে যে উনি আপনার এই যে মানবতাবিরোধী অপরাধ যেটা বা হত্যাকাণ্ড সেটা উনি ডিনাই করেছেন অর্থাৎ উনি এটাতে জড়িত না উনি এটা বলেছেন বিবিসি এবং সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার ভালো লেগেছে বিবিসি কিন্তু তাকে অত রিটার্নিয়ান বা ডিকটেটর সৌরশাসক হিসাবে উল্লেখ করেছে তাদের রিপোর্টে তারা বলে নাই দেখেন এখানে বিবিসির এটা হতে পারে যে বিবিসি কেন এগুলো করলো আপনি দুঃখিত হতে পারে কিন্তু বিবিসির যে লাস্টের যে ওয়ার্ডটা যে আপনাকে আমি পড়ে শোনাই উনি বলেছেন শেখ হাসিনা দি প্রো ডেমোক্রেসি আইকন হু বিকেইম অ্যান্ড অটোক্রেট হু বিকেম অর্থাৎ হোয়াট ডাজ ইট মিন আপনি এটার অর্থটা কি বুঝেছেন অর্থাৎ তারা দ্য কনক্লুডেড দে হ্যাভ ড্রোন এ কনক্লুশন দ্যাট শি ইজ এ শি ওয়াজ এ ডিক্টের এটা বিগেস্ট আমাদের জন্য বিগেস্ট পাওয়া এবং বিগেস্ট হচ্ছে একটা মানে এটা শেখ হাসিনার জন্য এটা হিতে বিপরীত হয়েছে কমপ্লিটলি এবং বিবিসি সেটা আমি ধন্যবাদ দিই বিবিসিকে যা বিবিসি তারা এটা মানে আপনার এই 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 সত্যটা তারা তুলে ধরেছে এক একদম অ্যাকুরেট রাইট তারপরে আরও একটা মানে সিগনিফিকেন্ট জিনিস তারা বলেছে বা দে রিপোর্টস লেডিসারম্যানি ওয়ান সেখানে তারা কি বলেছে শুনেন সেখানে তারা জাতিসংঘের ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কাউন্সিল যে তদন্ত করছে সেই তদন্তে কি পেয়েছে তারা আচ্ছা সেটাও তারা উল্লেখ করেছে তারও আরও একটা মারাত্মক মানে মানে যেটা আপনার মানে সবচেয়ে বিগ ব্লো ফর শেখ হাসিনা বা শেখ হাসিনার বিপক্ষে গেছে যে রিপোর্টে সেটা কি বলেন আমি আপনাদেরকে বলি মানে রাখবেন এখানে রিপোর্ট নয় দে হ্যাভ ড্রোন দ্য কনক্লুশন অর্থাৎ দে আর গিভিং ইউ উইকনেস অর্থাৎ এখানে বিবিসি গিভিং ইউ দ্য উইকনেস ইউনো হোয়াট দিস পার্সন ইজ দিস দিস পার্সন হ্যাভ ডান দ্যাট সো আপনার এই যে এই যে এই যে মানে আপনার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালি আপনার সিঙ্গল ডাউট করা তারা দে দে হ্যাভ সিঙ্গল ডাউট দিস ইস্যু ইউনো দে ক্লিয়ারলি সেই ড্যাট শি হ্যাজ ডান শি হ্যাজ কমিটেড ক্রাইম সেকেন্ড হিউম্যানিটি দ্যাট অ্যাকর্ডিং টু দ্য ইউনাইটেড নেশনস রাইট আরও একটা মারাত্মক জিনিস যেটা বিবিসি বলেছে মনে রাখবেন বিবিসি এটা প্রচার করেছিল মানে তাদের মানে আপনার ফরেনসিক এভিডেন্সের মাধ্যমে তারা এস্টাবলিশ করেই তারা সেটা তারা মানে প্রকাশ করেছিল সেটা কি তারা লেখছে দেখেন আমি আপনার এখানে বলি এখানে এটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়া সবচেয়ে বড় প্যারাগ্রাফ বা ইনফরমেশন বা স্টেটমেন্ট ইন দিস রিপোর্ট ওয়ান অডিও ক্লিপ সাজেস্টেড দ্যাট শি হ্যাড অর্ডার সিকিউরিটি ফোর্সেস টু ইউজ লিটল ওয়েপনস এগেনস্ট ফোটেস্টার শি ডিনাইজ এভার ইশুইং এন অর্ডার টু ফায়ার অন আন আনআর্মড সিভিলিয়ানস কিন্তু বিবিসি এখানে কি বলছে যে লিকড অডিও ইন স্টেটমেন্ট ওর ইন দ্যাট প্যারোগ্রাফ টিস্টারম্যান লিখ অডিও দ্যাট ওয়েট এগেন্স্ট হার শি সেইড দ্যাট ইউজ লিটল ওয়েপেন্স সো বিবিসি এই রিপোর্টটা করে আমি ধন্যবাদ দে বিবিসিকে কেন জানেন কারণ মনে রাখবেন এটা এতটা গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট এই রিপোর্টটা কিন্তু সারা পৃথিবীতে আপনি ইউজ করতে পারবেন যেহেতু ইংরেজিতে এর আগে যারা বাংলাতে যদি কেউ করে থাকে এটা রয়টার্স আছে সেখানে অভিয়াসলি রাইট বাট বিবিসি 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 রাইট সবচেয়ে আছে না ফিনিশড আমি আপনাকে বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো সেগুলো হচ্ছে থ্যাংক ইউ রাকিন সো আপনার এই রিপোর্টটা যদি আমরা ওয়ার্ড বাই সেন্টেন্স বাই সেন্টেন্স যদি আমরা আমরা একটা লাইভ করতে পারতাম আলোচনা করতে পারতাম এটা ভালো হতো মনে রাখবেন আমি শুধু বুলেট পয়েন্টস আপনাদের সামনে জাস্ট পয়েন্টেড আউট আপনি দেখেন যেখানে হচ্ছে যে আচ্ছা এম এম ইনক্রিজিং কল ফর হার টু resign হাসিনা রেইমেইনড ডিফায়েন্ট এন্ড এন্ড কন্ডেমড দা এজिटेशनस অ্যাজ টেররিস্ট শি অলসো 300স অফ পিপল ইনটু জেল এন্ড ব্রড ক্রিমিনাল চার্জেস এগেন্স্ট হান্ড্রেডস মোর আচ্ছা আমি হাসিনা হু হ্যাড সে বলেছে যে সে তার সাথে জড়িত না কিন্তু প্রশ্ন হলো যে লিক্ড অডিও আর অটোরিটারিয়ান এ দুটো জিনিসের মধ্যে বিবিসি প্রমাণ করেছে শেখ হাসিনা এই মানে মানে অর্থাৎ কতটা ব্রুটাল এবং সেই কোন মানুষ ছিলেন বা হেড অফ স্টেট ছিলেন বা লিডার উনি উনি ছিলেন এখানে আরও একটা জিনিস বলে রাখি যে এই লিক ভিডিও আমি বলেছি একটু আগে এটা সার্টিফাইড বাই বিবিসি উইথ দেয়ার ও বাই দেয়ার ফোরেনসিক হ্যাভ দিস তারা যখন কোনো মানে ভয়েস রেকর্ড বা কোল্ড রেকর্ড তারা এটাকে জাস্টিফাই করে এখন বিবিসি ইসলামে যোগ রাইট তারা এগুলা মানে আপনার মানে করে থাকে এবং তাদের লেবের যা লেব থেকে যদি কোনো জিনিস বের হয় এটাকে আপনি এই যেটাকে এই কী বলে এটাকে এই বাদ দেওয়া দেওয়া বা এটাকে আপনি মানে ভুল বলে প্রমাণ করার সুযোগ সুযোগই বিবিসি নাই এটা পৃথিবী কেউ করেও না কেউ চেষ্টা করে না কখন তারা জানে তারা মিথ্যা বলবে না এবং এখানে বিবিসি কতটা মানে আপনার এই যে এথিক্যাল জার্নালিজম বিবিসির আছে আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে দুইটা ক্লিপ এক জায়গায় দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প দে টু নাও হি ইজ থ্রেটেনিং টু শু বিবিসি রাইট নাও আমি প্রেসিডেন্ট ট্রাম্প বিকজ ওয়াজ এ মিস ইনফরমেশন অন ইস লাইক লাইক জয়েন্ট টু ক্লিপস ফ্রম এ ডিফারেন্ট পার্সপেকটিভেন এটার জন্য তিনজন ডাইরেক্টর হাই প্রফাইল যারা আছেন তারা আপনার এটা কি করেছে আপনার ওনার পদত্যাগ করেছেন সো বিবিসির অথেন্টিসিটি নিয়ে মানে কোনো ধরনের প্রশ্ন নাই প্রশ্ন তোলার সুযোগও আমাদের সামনে নেই সো আজকের এই বিবিসির রিপোর্টটা যেটা করেছে এটা টোটাল শেখ হাসিনার বিপক্ষে গেছে কেননা তারা এখানে দে আর গিভিং ইউ দ্য উইটনেস দ্যাট হে Licked audio clearly suggested and proved that she ordered security forces uh, forces to use uh, lethal weapons, ladies and gentlemen. So lethal weapons, use? Extreme extreme crime. when Certainly, I mean the uh, the clause of. ক্রাইম সেকেন্ড সু ম্যানার ডিওর জন্য সাইড দেখেন আপনি এই শব্দটা তখনই আসে লিটল ওয়েপন সো দেয়ার ফর লিতাল ওয়েপন ইউজ করা হয়েছে এর মানে এখানে ম্যাস মার্ডার্স করা হয়েছে এটা আমার বক্তব্য এটা যারা এক্সপার্টিস আছেন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন কারণ আত্মীয়স্বজন থাকলে দিস ইস হাউ ইট ইজ এবং আপনি যদি দেখেন এই আন্তর্জাতিক অপরাধ আদালতে বা মানে আপনার আইসিসিতে যত যতজন মানুষকে এখন পর্যন্ত আপনার হেলথ মিন এই ফর ক্রাইম সেকেন্ড হিউম্যানিটি প্রত্যেকের যে রিপোর্টে লিটল লিটাল ওয়েপেন্স মিন মানে এবং টর্চার মানে আপনার যেটাকে বলে ইনহিউম্যান টর্চার এই দুইটা শব্দ সবসময় এই রিপোর্টে থাকতে হবে এবং তাকে এবং জাতিসংঘ যে রিপোর্টটা এখানে শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছে সেই রিপোর্টেও একই জিনিস বারবার উল্লেখ করা হয়েছে গো অ্যান্ড রিড সো এখানে এটা নিয়ে তর্ক করার আর আপনার এই যে মানে জামাত শিবির বিএনপি আর স্বাধীনতা বিরোধী ইটস নট গোয়িং টু আমি আওয়ামী লীগের যারা এখানে দেখে না আপনারা তো আমাকে বর্তমানে নাম্বার ওয়ান টার্গেট আই এম দ্য নাম্বার ওয়ান টার্গেট বাই আওয়ামী লীগ থাগস রান দ্য ওয়ার্ল্ড ফ্রম এরান দ্য ওয়ার্ল্ড রাইট আমি আমার ফেসবুকে সিবাহিন অবস্থা চলছে বর্তমানে আমি আপনাদেরকে মানে কিন্তু কিছুই করতে পারবেন না বরং দিন দিনচে দিন আপনাদের ধ্বংস আরও ব্যাপক আকারে যেগুলো এখনও দু একটা আছে ধরুন লকডাউন করেছেন লকডাউন করে কি করেছেন আপনি কি মনে করেন এই লকডাউন আপনাদের মানে এটা সাকসেস নাও এটা বরং আরও যারা শান্তিতে দু একজন রয়ে গেছে এদেরকে বিতরণ করার প্রক্রিয়া এবং এই যে আমি একটু আগে শেয়ার করে আসলাম হাউ মাউ করে মানুষ মানুষ মানে কান্নাকাটি শুরু করছে যে যারা ধরা পড়েছে এদেরকে যে তাদেরকে পরামর্শ এবং টাকা পয়সা দিয়ে এনেছেন এবং একদম গরিব গড়ের লেখাপড়াহীন ছিন্নমূল এবং রাস্তার বা বলতে গেলে আপনি আপনাদেরকে নেগেটিভ ভাষায় বলি ঠুকাই এদেরকে নিয়ে এসে আপনি লকডাউন পালন করবেন এভাবে লকডাউন করা যায় এই লকডাউনে কি কিছু হয়েছে লকডাউনে কিছুই হবে না মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন না আওয়ামী লীগ ফিরবে কিনা আমরা জানি না মে মে দে মে স্টার্ট আই মিন প্রাসেস ও টকিং অ্যাবাউট দ্যাট ওকে উই উই উ গোয়িং টু আউট শেখ হাসিনা বা লেটস ওয়াট অ্যাবাউট আওয়ামী লীগস আ ফিউচার ইন ইন বাংলাদেশের পলিটিক্স দেন উই ক্যান টক অ্যাবাউট দ্যাট মেবি ওর বাংলাদেশের পিপল বাট আমি তারপর বাংলাদেশী মানুষ মানবে না কারণ এবং সে এখানে বলেছেন যে তার মানে নির্বাচনে অংশগ্রহণ করা আওয়ামী লীগের ব্যান্ডটা শি ওয়ান্ট ইট টু বি লিফটেড আপনি বুল করবেন এবং এই বুলটা একটা পর্যায়ে যাবে যে বুলটা আর একটাকে মিটিগেট করতে পারবেন না ওই মিস্টেক গুলা তারপর লেডিস এন্ড জেয়ারম্যান সোাব অল বিস্ট শেখ হাসিনা ওয়েট আগেন্স আওয়াম লীগ এবং দ্যার ফিউচার আর ফিউচারি ফিউচার ইন বাংলাদেশ রিলিস্টারম্যান সো বাংলাদেশে আচ্ছা সো তারপরে আমি আপনাদেরকে বলি যে আচ্ছা বাংলাদেশ কে বলছেন কারা দোকায় আচ্ছা তো এখানে আমি আমি মনে করি যে অনেকে আওয়ামী লীগের আপনারা এসেছেন কমেন্ট করে আর মানে প্রপাগান্ডা আর এই কথাগুলো লিখে কিন্তু আপনাদের পার পাচ্ছেন না যদি পাতেন পাইতেন তাহলে আপনার ক্ষমতা থাকতেন মনে রাখবেন